নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের জন্য রইল শুভ জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গতকাল রাত এগারোটার সময় আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়লাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। এই জগদ্ধাত্রী পুজোটা বন্ধুরা আমাদের গ্রামে হয় না, হয়েছে পাশের গ্রামে। রাত এগারোটার সময় হঠাৎ করেই মনে হলো ঠাকুর দেখব, তাই ছোট ছেলেকে সঙ্গে নিয়ে কর্তামশাই আর আমি ডেকে নিলাম আমার বোন আর বোনাইকে। দুটো স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম রাত্রি এগারোটার সময় ঠাকুর দেখতে। ওই রাত্রিবেলায় কিন্তু আমরা বেশ অনেক কটা ঠাকুরই দেখে নিলাম। আর তারই মধ্যে আমার ভালো লাগা দুটো প্যান্ডেলকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখুন বন্ধুরা, এই প্যান্ডেলটা কীরকম বানিয়েছে। এই প্যান্ডেলটাকে বানানো হয়েছে গভীর একটা জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যেই রয়েছেন মা বনদেবী। আর এই বনদেবী হচ্ছেন মা জগদ্ধাত্রী। পাশে মা জগদ্ধাত্রীর কিন্তু ছোট মূর্তি রয়েছে, সেটাতেই পুজো হয়েছে। আর এই ঠাকুরটাকে কীরকম বানানো হয়েছে দেখুন, একটা গাছের রূপ দেওয়া হয়েছে, যেটাকে আমরা মা বনদেবী হিসেবেই চিনি। আর এই ভিতরটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, মনে হচ্ছিল সত্যি সত্যি আমরা জঙ্গলে রয়েছি। চারিপাশে লতাপাতায় ঘেরা রয়েছে, আর মাঝখানে রয়েছে বিশাল এক বটগাছ। আর এই বটগাছের চারিপাশ থেকে তার ঝুড়ি নেমে এসছে। গাছের প্রত্যেকটি শাখা প্রশাখায় পাখির বাসা রয়েছে। এগুলো কিন্তু পুরোটাই বানানো হয়েছে। এই জগদ্ধাত্রী পুজোটা পাশের গ্রামে হলেও আমি কিন্তু কোনো দিনই আসিনি, এবছরই প্রথম এলাম। হঠাৎ করেই মনে হলো ঠাকুর দেখতে যাব, তাই ওই রাতে আর সাজগোজের প্রয়োজন হয়নি। অতি সাধারণভাবেই আমরা হঠাৎই বেরিয়ে পড়েছিলাম। তবে রাত্রেবেলায় কিন্তু অনেকটাই ফাঁকা ছিল, যেহেতু অনেকটা রাতি হয়ে গিয়েছিল। ছোটো বেটু যেহেতু আগে দেখে গিয়েছিল, তাই ও আর ভিতরে আসেনি, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আমি কর্তামশাই, বোন আর বোনাই ভিতরে এসেছি। আর এই যে বন্ধুরা, আমার বোন আর বোনাই। আর এই বটগাছটাকে এত সুন্দর করে তৈরি করা হয়েছে, দেখে মনে হচ্ছে সত্যিকারের বটগাছ। পাঁচ সাত মিনিট এই প্যান্ডেলের মধ্যে থেকে আমরা বেরিয়ে পড়লাম অন্য প্যান্ডেলে যাব বলে। আর এখানে না বন্ধুরা অনেক কটাই পুজো হয়েছে, পাশাপাশি প্রায় ছোট বড় মিলিয়ে দশ বারোটা ঠাকুর দেখলাম। তবে সবগুলো প্যান্ডেলের ছবি কিন্তু আমি তুলিনি। এর মধ্যে থেকে দুটো প্যান্ডেল আমার খুব পছন্দ হয়েছিল, সেই দুটোকেই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই যে বন্ধুরা, বাইরে থেকে একবার দেখে নিন প্যান্ডেলটা দূর থেকে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি চলে এসেছি পাশে আর একটা প্যান্ডেলে। এই পুজোটাও খুব সুন্দর হয়েছে। আর এই জায়গাটাকে অনেকেই চেনেন, এটা হলো বনগাঁ চাকদা রোডের মেদিয়া বাজার, যেটাকে মেয়েদের হাট বলে অনেকেই চেনেন। এটা হলো সেই হাটের পুজো। বিশাল বড় হাটের মাঠ তো, এই মাঠে খুব বড় পুজো হয়। আর প্যান্ডেলটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর। আর এই যে রাস পূর্ণিমা চাঁদ উঠেছে একদম প্যান্ডেলের মাথায়, দারুণ লাগছিল ওটা দেখতে। এখন রাত বারোটা বাজে, দেখেছেন কত লোকের আনাগোনা এখনও। আসলে ফাংশান হচ্ছে তো পাশে, তাই প্রচুর ভিড় হয়েছে আজকে। ওই যে বন্ধুরা স্টেজের উপর ফাংশান হচ্ছে। একটু সময় এখানে দাঁড়িয়ে ফাংশানের গান শুনতে শুনতে আমরা এবার ভিতরে প্রবেশ করলাম। তবে এখানে ঠাকুর দেখতে এসে একটা সুবিধে আছে দেখলাম, এখানে কোনো লাইনের ব্যবস্থা নেই। এখানে কিন্তু লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে না। তবে সন্ধ্যাবেলার দিকে কীরকম ভিড় হয়েছিল, আদৌ লাইন ছিল কি না সেটা আমি জানি না। আমরা এখন এমনিই গিয়ে ঠাকুর দেখে আসলাম। আর এখন আমি ফোন দিয়ে ভিডিও করছি বলে আমার এই ফোনের ব্যাগটা কিন্তু এখন কর্তামশাইয়ের হাতে। এবছর পুজোয় একটা জিনিস খুব বেশি পরিমাণে আমার চোখে পড়ল, প্যান্ডেলের মধ্যে ঢুকে যে যার দেখছি নিজেদের ছবি তুলতেই সব ব্যস্ত। ভালো করে প্রতিমা দেখা কিংবা প্যান্ডেল দেখা অনেকেরই কোনো ভ্রুক্ষেপ নেই, নিজেরাই ছবি তুলতে ব্যস্ত। এই প্যান্ডেলের এই ঠাকুরটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। এদিকে মা জগদ্ধাত্রী এক পাশে তার ছেলে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, আর এই পাশে রয়েছেন কিন্তু মা কৃষ্ণকালী। এই প্যান্ডেলে যেমন সুন্দর ঠাকুর হয়েছে, তেমনি সুন্দর কিন্তু প্যান্ডেল সাজানো হয়েছে। আর এই জগদ্ধাত্রী পুজোর পরেই রয়েছে রাস। তবে রাস কিন্তু আমাদের গ্রামে হয় না। আর এই রাসের পরেই রয়েছে বাচ্চাদের ফাইনাল এক্সাম। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ঠাকুর দেখার ভিডিওটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসি পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।